বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আবারও দুইটা আমরা বেলকনি এবং বারান্দা তৈরি করলাম। এই দুইটি বারান্দা, নিচতলা এবং উপরতলা দুইটা বারান্দা কেমন খরচ পড়েছে এবং কি কি মাল দিয়ে তৈরি করছি সমস্ত কিছু আপনাদের বলবো ইনশাল্লাহ। ভিডিওটি কেউ টেনে দেখবেন না, কারণ প্রতিটা কথাই বলবো আপনাদের প্রয়োজনীয়, এই জন্য কেউ ভিডিওটি টেনে দেখার দরকার নেই। আমরা মূলত এই বারান্দাটি তৈরি করেছি বিএসআরএম 10 মিলি বার দিয়ে। কেউ আরও মজবুতও করতে পারেন, 12 মিলিও দিতে পারেন, কিন্তু আমরা 10 মিলি দিয়েই এনাফ, 12 মিলি অতিরিক্ত মোটা, এই জন্য আমরা 10 মিলি বিএসআরএম দিয়েই তৈরি করেছি মালটি। 10 মিলি বিএসআরএম মাল দিয়ে আসলে সচরাচর যত গ্রিল জানালার আমরা তৈরি করতেছি সব গ্রিলই কিন্তু 125 টাকা কেজি। 125 টাকা কেজির মাধ্যমে আপনি জানালার, বারান্দার গ্রিল আপনি অনায়াসে তৈরি করতে পারবেন, তাহলে আপনি ঠকবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই তৈরি করতে পারবেন। অথবা যদি আপনি কম রেটে তৈরি করতে চান তাহলে বিএসআরএম ছাড়া নিতে হবে। আর আপনারা সবাই জানেন বিএসআরএম সবচাইতে ভালো বার এবং দামটাও একটু বেশি। আর এই ডিজাইনটি যে আমরা করেছি, এই ডিজাইনটির নাম আপনি যে কোনো ওয়ার্কশপে গেলে বলবেন ডাবল রুইতন ডিজাইন। ডাবল রুইতন ডিজাইনের কথা বললেই আপনাদের এই ডিজাইনটি তারা তৈরি করে দিতে পারবে। আর আমাদের থেকেও যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। মূলত আমরা পাবনা জেলার ভিতরেই কাজ করি, বাইরে কাজ করি কম। যদি বড় ধরনের কাজ হয় তবে আমরা করি, কিন্তু পাবনা জেলার ভিতরে আমরা কাজটা একটু বেশি করি। আর আপনাদের ভিডিও দেওয়ার কারণে আপনাদের একটু ধারণা হয়। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আমি খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।